আমার এই যে আগরতলা থাকা শেষ হলো, আর একদিন কাজ করলেই হয়ে যাবে ইউনিভার্সিটি। বাস, এই যে দেখেছো বাক্স প্যাটরা নিয়ে আমরা বুড়ো বুড়ি ঢুকছি। হ্যাঁ, অ্যাডিনিয়াম অনেকটাই ধরছিল, এর আগেও দেখছিলাম অনেকটাই ধরছিল। আজকে ইউনিভার্সিটিতে চা খেতে গিয়ে পুরো শাড়ি একদম এইভাবে হাতটা কি করে পিছলে গেল পুরো শাড়ি, আর এখন শাড়ি থেকে দুধের গন্ধ বেরোচ্ছে, কেননা দুধ চা ছিল। বাস, মানে এই ড্রেসগুলো ছাড়া না পর্যন্ত একটা অশান্তি অশান্তি। দীপকবাবু দরজা খুলুক, তারপরে ঢুকবো। সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্টার্ট ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। কেন জানো তো, কত পাখির ডাক শুনতে পাচ্ছি উদয়পুরে এসে, যেটা আগরতলায় হয় না আর কি। প্রজাপতি, এই আমাদের যে এই জায়গাটায় এখানে প্রচুর মানে প্রজাপতি আসে রং বেরঙের, তবে বেশিরভাগই সাদা প্রজাপতিই আসে। তো তৈরি হয়ে নিয়েছি, আজকে ইউনিভার্সিটি যাব না, আজকে কলেজে ক্লাস করাবো। তো ওই আর কি। এখন সময় সকাল নটা, আর আজকে ব্রেকফাস্টের নেমন্তন্ন করেছে দুর্জয়দের বাড়িতে, তো ওইখানে যাব, ওখান থেকে কলেজে চলে যাব। তাহলে চলো দিনটা শুরু করা যাক। পাউডার লেগে আছে, পাউডার দিয়েছি, নয়তো সানস্ক্রিন লাগালে এরপরে ঘামতে থাকি। আজকেই পাউডারখানা লাগালাম। তো হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যায়। দীপক বাবু, তুমি দেখি নতুন শার্ট পরে লিছ?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, তোমার শ্বশুর বাড়ির থেকে যে দিচ্ছে?
ইয়েস।
এস না, তোমার সাইজ তো এম। আরে সামনে দিয়া ঘোরাঘুরি করে, এদিকে অন্ধকার আয়ে।
চারদিকে ঘুরে দেখাইতে আছে আর কি শার্টটা।
চা হ, আচ্ছা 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 আচ্ছা,
শ্বশুরবাড়ির শার্টটা বলে একদিন নিয়ে পরে রয়েছে চারদিকে।
ও ঠিক আছে, চলো চলো। তোমাদেরকে বলতে ভুলে গেছি, গতকালকে শ্রেয়নের অপারেশন হয়েছে সাকসেসফুল। তবে অপারেশনের পরে ওর নাক দিয়ে ব্লিডিং হচ্ছিল, এটা নর্মাল। এবং ওকে সকালে অপারেশন হয়েছে, রাত্রিরে বাড়ি নিয়ে গেছে আর কি। পেইন ছিল, ইঞ্জেকশান দেওয়া হয়েছে। তো তোমাদের সবার শুভকামনায়, সবার ভালোবাসায় শ্রেয়নের তিন তিনটে অপারেশন হয়েছে একই সাথে। ভালো আছে ছেলেটা, এবার ভালোই ভালোই বাড়িতে ফিরে আসুক। চলো ব্রেকফাস্টে দেখবে তোমরা। চলে এসেছি দুর্জয়দের বাড়িতে ব্রেকফাস্ট করতে। আর এই হচ্ছে দুর্জয়ের মা, কিন্তু দুর্জয়ের মা বললে অনেকটাই কম বলা হবে। ইনি হচ্ছেন আমার বিউটি মাসি। আমরা যখন খুব ছোট তখন আমরা একই বাড়িতে ভাড়া থাকতাম, তাই না? বিউটি মাসিরাও যে বাড়িতে ভাড়া থাকতেন আমরাও সেই বাড়িতে, এবং চুপি চুপি বলি দীপক বাবুও সেই বাড়িতেই ভাড়া থাকতেন, এবং সেখান থেকে যাই হোক। তো আর দেখো পেছনে কি দেখা যাচ্ছে, স্ট্যাড ব্লগ। এ এরা নাকি প্রত্যেক দিন দেখে, এবং যারা স্ট্যাড ব্লগ দেখে তাদের প্রতি তো একটা আলাদা ভালোবাসা তো থাকেই। আর বিউটি মাসি বলে কথা, বিউটি মাসি ওদের মানে আমাকে সরস্বতী পুজোয় শাড়ি পরিয়ে দেওয়া বা কখনো কখনো স্কুলে চুলের বিনুনি বেঁধে দেওয়া বিউটি মাসি করে দিত কিন্তু। দেখেছো স্ট্যাড ব্লগ। আর এই ঘরযাত্রার সময় ওদের এসছিলাম, এই ঘড়িটা তো আমার দারুণ পছন্দ। এইটুকু ছেলে কি সুন্দর ঘর দোয়ার করে নিয়েছে। এবার টুকটুকে একখানা চলে এলেই হলো আর কি, বাস। হ্যাঁ, ঘরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ। এই ড্রয়িং রুমটা তো অসাধারণ। হ্যাঁ, তুমি শ্রীকৃষ্ণের পাদতলে আছো, এই যে এই যে, হ্যাঁ তোমার পিছনে কৃষ্ণ।
হ্যাঁ, কোথায় কৃষ্ণ? আমার পিছনে কৃষ্ণ নাকি? আচ্ছা
বাস, যুগের সাথে সাথে অনেক কিছুই হারিয়ে যায়।
এটা
তখন মানুষ, আমরা মানুষরা কি করি, ট্র্যাডিশন হিসাবে এগুলোকে সাজিয়ে রাখি। কি বলতো, এই যে দেখেছো, এই যে ক্যাসেট, এই যে ক্যামেরা, হ্যাঁ টেপ রেকর্ডার।
টেপ রেকর্ডার।
বাহ, এটা হচ্ছে একটা স্মৃতির সুরসুরি। কথা বলতে বলতে এসে গেছে ব্রেকফাস্ট, ইডলি। আজকে আমরা সাউথ ইন্ডিয়ান ডিশ খাবো। হ্যাঁ বাহ, তোমার লিগেও আনো।
না না,
বিউটি মাসি তোমার কই? মা পরে না, একসঙ্গে একসঙ্গে লোক, একসঙ্গে লোক, একসঙ্গে খাবো।
একসঙ্গে সবাই খেলাম লইয়া। আচ্ছা, এনে এটার উপরে খান যাইতো না,
আমার তো সবচাইতে ভালো লাগে এই চাটনিটা, চাটনিটা আমার বেশি পছন্দের।
এটার উপরে খান যাইতো না, পড়ে যাইব গা।
এই খবরে চোখটা আটকে গেল, পাখা চলছে গো, দেখেছো? চার থেকে আট লাখ টাকায় বিক্রি শিশু, সদ্যজাতের ব্যবসায় র্যাকেটে, ব্যবসার র্যাকেটে রাজ্যের যোগ। মানে কি অবস্থা বলো। আমরা যার কাছ থেকে মাংস নিই, আনিসুর, আনিসুর আজকে থেকে ছ সাত দিন আগে দীপকবাবুকে ফোন করে করে, স্যার বাড়িতে কবে আইবেন, স্যার বাড়িতে কবে আইবেন। গত বছরও ঈদের সময় আনিসুর অনেকগুলো মানে ওই যে পিঠে, ওরা তো পিঠে বলে যেটা আমরা পাঁপড়, হ্যাঁ পিঠে এগুলো দিয়ে গেছিল। আমার মনে হয় আনিসুর হয়তো এ বছরও পিঠে নিয়ে আসছে, সেই জন্যই দীপকবাবুকে বারবার বলছে যে স্যার কবে আইবেন, কবে আইবেন, সাত মানে ছ সাত দিন আগেই। হ্যাঁ আজকে আবার ফোন করেছে যে স্যার বাড়িতে আইসেন নি, আমি আইতাছি আমি আইতাছি। তো মনে হয় পিঠে মানে পাঁপড়, এই পাঁপড়গুলো না খেতে দারুণ লাগে আমার, হুম ভীষণ ভালো লাগে। ওই নাসরিনের মা ওদের এখান থেকেও পাই, আরও এক আধজন আছে যাদের ঘর থেকে ওই দীপকবাবুর সাথে চাকরি করতো, ইয়ে, ওর নামটা কি জানো মনে পড়ছে না, ও ওদের বাড়ি থেকেও আসতো। তো এই পাঁপড়গুলো পরবর্তী সময়ে কিন্তু চায়ের সাথে মানে ভেজে খেতে বেশ ভালো লাগে। তো মনে হয় আনিসুর আবার পাঁপড় নিয়ে আসছে, ভালোই হলো। এই যে তোমাদের কাছে একটু আগে বললাম যে আনিসুরদা আসবেন, এই দেখো হাতে ব্যাগ নিয়ে চলে এসছে। কি আনছেন?
পিঠা।
পিঠা। হ্যাঁ, ভীষণ ভালো লাগে পিঠা। এইভাবেই উৎসব পরব আনন্দ সবার মধ্যে ভাগাভাগি হলে কতই না ভালো লাগে। উৎসবের আনন্দ আরও বেড়ে যায় যখন এই ভাগাভাগিগুলো, মানে এই আনন্দ শেয়ার, এই যে এদের বাড়ির ভালো ভালো জিনিস আমাদের ঘরে চলে আসছে, এটাই তো দারুণ পাওনা। জীবন কয়দিনের, কিন্তু যতদিন থাকি ততদিন এই আনন্দ করে সবার মধ্যে ভাব ভালোবাসা রেখে কেটে কাটুক না জীবন, সেটাই তো মজা। আপনার নাম আনিসুর না?
না, আমার নাম মইদর।
কিতা? মইদর?
হ্যাঁ, ওই মইদর।
ও মা, আমি তো জানি, আমি তো কই আপনারা আনিসুরদা।
না, সবাই আমার আদর করে আনসুর আনসুর ডাকে।
ধর
ও
না না স্যার, আমি কিছু
শোন শোন,
না না না, দাঁড়াও
না না না
এই এদিকে আয়,
দাদা দাদা শুনেন শুনেন
না না আমি দিতাম না।
এদিকে আয়।
শুনেন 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 শুনেন
ওই যা দৌড়াস কি তোর ভাই
না না স্যার, না।
শুনেন, দাঁড়ান,
এটা একটু পড়েছি ঈদের দিন, ছোট্ট একটা কিছু সাদা
এটা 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 আপনার লেগে আনছি, পড়েন।
এটা তোর ম্যাডামে লিয়েছি আগরতলাতে।
আমি আপনার হাইয়া ফোন করতে আছি না দিতাম করে।
হ হ, আপনি তো অনেকদিন ধরে ফোন করতেছেন।
হ্যাঁ, আপনারা থাকবেন নি তো, থাকলে না নিয়ে আইতাম। আমার নাইল কেউ চিনেনি, স্যারে না চিনে, আপনি না চিনবেন।
হ হ্যাঁ, একদিন পড়েন, পড়লে এটা খুশি হমু।
করলে খুশি হবো একদিন করলে।
হ্যাঁ দাদা।
আচ্ছা, একদিন হয়ে গেছে, যেদিনকে মাংস আনবেন করবেন এদিনকে আপনারা
না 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 না, এটা মাংস আনার লাগিয়া পড়বি না, তাহলে মাংস নষ্ট হয়ে যাবে, এটা নষ্ট হওয়া লাগবে
মাংস টাংস কাটতে পারি যে শাক বদলে তো এটা কাট দিয়ে আপনারা
না। না, এটা না ফরন লাগতো না, আমি ফরন লাগতো না, তোর কইছি আমার দেখন লাগতো না, তোর শ্বশুর বাড়ি যাওয়ার লেগে দিছি।
আচ্ছা, শ্বশুর বাড়ি যাওয়ার লিগা আরো ভালো ভালো আছে।
আমার শ্বশুর কেউ না তো, আমার শাশুড়ি না শুধু স্যার, শ্বশুর মারা গেছে।
ও আচ্ছা, ঈদ তো বৃহস্পতিবারে না?
হ্যাঁ, বৃহস্পতিবারে।
তোর বিয়ের বাড়ি যাবি, পোলা মাইয়া বিয়ে দেবা পোলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ,
আর বৌদিরেও আমার সালাম দিয়েন।
আপনার কথা আপনার বলে কনে দেখছে একদিন আমার বউয়ে।
ও ভিডিওতে নি দেখছে কি জানি।
ওই ভিডিও তো দেখবো, অঞ্জ করতে তোর এটি ভিডিওতে স্যার।
না না ভিডিও।
এই দেখো পুরো ভর্তি, এগুলোকে এইভাবে ঝাঁকড়া দিয়ে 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 দিয়ে, আগে যেভাবে টিনে মুড়ি ঢোকানো হতো এইভাবে ঝাঁকুনি দিয়ে দিয়ে এগুলো সব আটিয়েছি। কন্টেনারটা কিন্তু বেশ বড়, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এবার আরও রয়ে গেছে, এবার আরেকটা কন্টেনার খুঁজতে হবে। এই যে আরও রয়ে গেছে, দেখেছো কতগুলো করে দিয়ে যায়। এই ভালোবাসা কোথায় রাখবো বলো তো? রাখার মতো কন্টেনার নেই। এই ভালোবাসা পাপন নয়, তাদের মনের, সেটা তো তোমরা বুঝতেই পেরেছো। তারপরেও এই যে শিক্ষক বারে বারে বোঝানোর চেষ্টা, বারে বারে বোঝানোর চেষ্টা।